যে কোনো পুজো পার্বণ হোক বা যে কোনো নিরামিষ দিনে খিচুড়ি লুচি বা পোলাও সাথে সম্পূর্ণ নিরামিষ আলুর দম বানিয়ে দেখতে পারেন এইভাবে এভাবে বানালে বাড়ির প্রত্যেকে একদম চেয়ে চেয়ে খাবে এতটাই কিন্তু টেস্টি হয় কড়াইয় অল্প গরম জলের মধ্যে একটু লবণ মিশিয়ে জলটাকে ভালো করে ফুটিয়ে নিলাম তারপর বড় বড় টুকরো করে কেটে নেওয়া আলু দিয়ে দিলাম আর এখানে আমি চন্দ্রমুখী আলু ব্যবহার করেছি আপনারা যদি জ্যোতি আলু ব্যবহার করেন তাহলে কিন্তু একটু বেশি সময় ধরে ফুটিয়ে নিতে হবে যেহেতু আমি চন্দ্রমুখী আলু ব্যবহার করেছি তো দু মিনিট মতো ফুটিয়েই আলুগুলোকে জল থেকে তুলে নিলাম এইবার কড়াই দিয়ে দিচ্ছি সাদা তেল এখানে প্রায় ছয় সাত টেবিল চামচ মতো সাদা তেল দিয়েছি তেলটা গরম হয়ে গেলে আলুগুলো দিয়ে দিলাম আলুগুলোকে কিন্তু একদমই বেশি সিদ্ধ করা যাবে না একটু খানিক ভাপিয়ে নিতে হবে বেশি সিদ্ধ করলে আলু রান্না হতে হতে কিন্তু একদম গলে যাবে তো আলু বেশ লালচে করে ভেজে নিতে হবে তবেই কিন্তু আলুর দমের টেস্টটাও ভালো হবে আলু বেশ লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে এখন আলুগুলোকে তুলে নিচ্ছি আলু তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়নে ফোড়নটাকে ভালো করে ভেজে নিচ্ছি ফোড়ন থেকে মিষ্টি গন্ধ বেরোতে শুরু করলে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা কাঁচা লঙ্কা বাটা আর একটু লবণ দিয়ে দিলাম আদা যাতে তেলে দেওয়ার পর না ছিটকোয় সেই জন্য সামান্য একটু লবণ দিয়ে আদা কাঁচা লঙ্কা বাটাও একদম লো ফ্লেমে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি ততক্ষণে প্রায় দশ বারো কোয়া কাজু আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম দশ মিনিট মতো সেটা একটা মিক্স জারাতে নিলাম আর চার পাঁচ টেবিল চামচ মতো টক দই দিয়ে একসাথে মিহি পেস্ট তৈরি করে নিলাম এদিকে কিন্তু আদা কাঁচা লঙ্কা বাটাও ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে এখন ওই কাজু আর টক দই পেস্টটা দিয়ে খুব ভালো করে ভেজে নেব যেহেতু কাজু বাটা আছে তো একভাবে কিন্তু নাচাড়া করতে হবে না হলে লেগে যেতে পারে। আর জিরে ধনে শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করা ছিল সেটাই এক চামচ দিলাম আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম এক চামচ চিনি আর সামান্য আরো একটু লবণ দিয়ে দিলাম এইবার সমস্ত মশলা খুব ভালো করে কষিয়ে নেব একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োর জন্য এই আলুরদমের কালারটা কিন্তু দারুণ হবে তো খুব ভালো করেই কষিয়ে নিতে হবে যতক্ষণ মশলা থেকে সম্পূর্ণ তেল ছেড়ে না দেয় যত ভালো করে মশলা কষানো হবে ততই কিন্তু আলুরদমের টেস্টটাও বেড়ে যাবে একদম মশলার থেকে তেল ছেড়ে দিলে দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো আর আলুগুলো দিয়েও মশলার সাথে নাড়াচাড়া করে একটু ভালো করে ভেজে নিতে হবে এইভাবে আলু একটু মশলার সাথে ভেজে নিলে আলুর মধ্যেও কিন্তু মশলাটা ভালোভাবে ঢুকে যাবে খেতেও ভালো লাগবে তো প্রায় পাঁচ মিনিট মতো আলুগুলো দিয়েও কিন্তু মশলার সাথে ভেজে নিয়েছি এখন দেখুন মশলাটা একেবারে শুকনো শুকনো হয়ে গেছে এখন আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল অবশ্যই কিন্তু গরম জল দেবেন তাহলে টেস্টটা ভালো হবে এইবার ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি আর জলের পরিমাণটা আমি খুব একটা বেশি দিইনি যেহেতু আগেই আলু ভাপিয়ে নেওয়া ছিল সেই কারণে জলটা একটু কমই দিলাম এবার দিয়ে দিলাম একটু কসুরি মেথি হাতে ঘষে দিলাম আগে শুকনো কুলায় ভেজে নিয়েছিলাম তাহলে হাতে ঘষে দিলে ফ্লেভারটা দারুণ হবে সেই কারণেই দিলাম এইবার নাড়াচাড়া করে মিশিয়ে ঢাকনা চাপা দিযে পাঁচ ছ মিনিট মতো ফুটিয়ে নিয়েছি মিডিয়াম ফ্লেমে আলু কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর আলুর দমটাও অনেকটাই কিন্তু গাঢ় হয়েছে তো তো এইরকম অল্প ঝোল রাখবো কেননা এটাই ঠান্ডা হয়ে গেলে অনেকটাই কিন্তু হয়ে যাবে এইবার গ্যাসের একদম লোতে রেখে ঢাকনা চাপা দিয়ে মিনিট রেখেছিলাম তাতে কিন্তু দমের থেকে মতো একেবারেই তেল ছাড়তে শুরু করেছে আর আলুর দমটা একদম রেডি হয়ে গেছে সমস্ত মশলা কিন্তু আলুর মধ্যে ভালোভাবে ঢুকে গেছে এইবার গরম গরম নামিয়ে যা কিছুর সাথেই খাবেন লুচি খিচুড়ি পোলাও ফ্রায়েড রাইস সব কিছুর সাথে কিন্তু সেই টেস্ট পাবেন আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন ধন্যবাদ